আমার এখন দেখাও নামো।
এক মানে খালি গায়ে।
কি করবে? দুজনে করবে নাকি?
হ,
কে লাগে?
ওই যে।
ওই
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Farzana's Family Vlog থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এটা ছিল শুক্রবারের ব্লগ। তো যাই হোক, শুক্রবার কিন্তু এই তো প্রায় তারপর সকাল দশটা থেকে আমি আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা কিন্তু রান্নাবান্না করব, তো কি করব বুঝতে পারছিলাম না। সবাই কিন্তু বললাম মোটামুটি একটু অসুস্থ ছিলাম, তো কাটাকাটির কাজগুলো কিন্তু এখানে আমার হাজব্যান্ডই করে দিল। তো আমি বললাম যে একটু পেঁয়াজ আর টমেটোগুলো কেটে দাও, তো আমি কিন্তু এখন কাটতে পারছি না। তো ও বলল যে দাও আমি কেটে দিই। তো যাই হোক, ও কেটে দিল। তারপর হচ্ছে এখানে আনারসটাও কেটে খুব সুন্দর করে ভর্তা বানিয়ে ফ্রিজে রেখে গেল। তো এই তো এখানে কিন্তু নানা নাতনি বাহিরে যাচ্ছে, তো মিটারের টাকা শেষ হয়ে গিয়েছে, কারেন্ট চলে গেছে, তো মিটারে টাকা ভরতে যাবে। যখনই আয়াতমণির নানা বাহিরে যাবে, শার্টটা পরতে দেখলেই কিন্তু ওর দু পা এগিয়ে থাকে বাহিরে যাওয়ার জন্য। ও কিন্তু একদমই পিছু ছাড়ে না। তো ওরা চলে গেল বাহিরে। এদিকে আমি রান্না করতে বসিয়ে দিব। সকাল থেকেই ভাবছিলাম কি রান্না করব। শুক্রবারের দিন একটু ভালো মন্দ না থাকলে ভালো লাগে না, আর একটু খাই খাই অবস্থায় শুক্রবারে। তো এরকম কি আমারই হয় কিনা জানি না, নাকি আপনাদেরও হয়। শুক্রবারে সত্যি একটু ভালো মন্দ খাবার না খেলে মনে হয় যে পেটের খাবারগুলো হজম হচ্ছে না, আর পেট ভরে খেতে পারছি না। তো এই চিন্তা ভাবনা করে লাস্ট পর্যায়ে কিন্তু ফ্রিজ থেকে মাংসটা বের করে ভিজিয়ে তারপরে তো কেটে কুটে বসিয়ে দিলাম। তো ঘরোয়া যে মশলাগুলো আছে, রেগুলার মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, তারপরে জিরা, গরম মশলার গুঁড়া, সব কিছু উপকরণ দিয়ে পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে এই তো রাঁধুনির রেডিমেড মশলা, মাংসের মশলা, এখান থেকেও আমি অল্প একটু দিয়ে দিচ্ছি। তো আজকে প্যাকেটের মশলা দিয়ে কিন্তু দুইটা রেসিপি তৈরি করব, গরুর মাংস আর হচ্ছে মুরগির মাংস। তো সেটাও কিন্তু আপনাদের মাঝে একটু শেয়ার করব। যাই হোক, এখন আমি সব কিছু হাতে মাখিয়ে তারপর কিন্তু গরুর মাংসটাকে বসিয়ে দিব।
তো প্রথমে কিন্তু শুধু গরুর মাংস রান্না করার চিন্তা ভাবনাই ছিল, তারপর আবার মাথায় আবার প্ল্যান আসলো মুরগির মাংস রান্না করার। যাই হোক, তো শুক্রবার কিন্তু স্পেশাল আয়োজন না করলে একটুও ভালো লাগে না, অন্যান্য দিন যা খুশি তাই হোক না কেন। তো চুলাটা ধরিয়ে কিন্তু আমি এখানে মাংসটা বসিয়ে দিলাম, অন্যদিকে কিন্তু আমি মুরগিটা রেডি করে নিচ্ছি। তো হঠাৎ করেই মনে হলো যে আমাদের যে বাড়ির কাজ চলতেছে, আমাদের অন্য জায়গায় একটা বাড়ির কাজ চলছে, সেখানের যে কন্ট্রাক্টর ভাই ছিল উনি আবার খেতে চেয়েছিল গত শুক্রবারে। তো আমরা সব সময় মাঝে মধ্যেই বলি যে আজকে আমাদের বাসায় খান, উনি কখনো খান না। তো এক একদিন নাকি হঠাৎ করে বলেছিল খাওয়ার জন্য, তো আকাশের আব্বু আবার আমাকে বলে নাই। তো যাই হোক, ও আমাকে বলে নাই, সেই কারণে আমিও তো তেমন রান্না করি নাই, আর ওরও নাকি মনে ছিল না। তো সেই কারণে আর ভাইকে আর খাওয়ানো হয় নাই। তো সেদিনও কিন্তু রান্না করেছিলাম ফ্রাইড রাইস। তো যাই হোক, যদি আসতো তাহলে ভালো মন্দই খেতে পারতো। তো যাই হোক, এই তো এদিকে কিন্তু আমি শারমিন আবার কদবেলের ভর্তা বানালো, সেখান থেকে একটু খেয়ে নিলাম। এক চামচ মুখে দিয়ে দেখি যে অনেক টক। আমি আবার অতিরিক্ত টক জাল মিষ্টি খেতে পারি না, তাই একটু চিনি মিশিয়ে তারপর খেলাম। আর বাকিটুকু ওরা বাবা মেয়ে খাবে। আমার হাজব্যান্ডও কদবেলের ভর্তা অনেক পছন্দ করেন। তো যাই হোক, এদিকে কিন্তু এই তো আমি মুরগির মাংসটাকেও বসিয়ে দিচ্ছি। তো যে কথা বলছিলাম, তো আমার হাজব্যান্ডকে বললাম যে ভাইকে ফোন দাও, যে ভাই চলে আসুক। তো ভাইকে আবার ফোন দেওয়া হয়েছিল। তো এদিকে আমি একটু ভিডিও সম্পর্কে বলি। তো এখন আমি মুরগির মাংসটা রান্না করব। এখানে আস্ত গরম মশলা দিয়ে দিলাম, আর হচ্ছে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বেশ অনেকখানি পেঁয়াজ দিয়েছি, যত দামি হোক না কেন যেই জিনিসের যেটা সেটা না দিলে কিন্তু একটুও ভালো লাগে না। এর আগেও কিন্তু একদিন মানে মুরগির মাংস গরুর মাংস রান্না করেছিলাম, পেঁয়াজের দামের কথা চিন্তা করে একটু মানে কম দিয়েছিলাম, সেখানে কিন্তু একটুও ভালো হয় নাই তরকারিটা খেতে। যাই হোক, সেই জন্য সেই জন্য আদা রসুনের বাটাটাও কিন্তু একটু বেশি পরিমাণেই দিলাম, কারণ এইসব ধরনের জিনিসগুলো না দিলে মানে তরকারিটা খেতেও একদম ভালো লাগে না, আর দেখতেও কিন্তু একটুও ভালো লাগে না। তো এই তো এখানে আদা রসুনটা দেওয়ার পর কিন্তু আমি একটু ভালো করে তেলের সঙ্গে আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে বেজে নিলাম। তারপর হচ্ছে এই তো ঘরোয়া যে উপকরণগুলো আছে, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া, এই সব কিছুই কিন্তু আমি একটু একটু করে দিয়ে দিলাম। আর সেই সাথে কিন্তু আমি প্যাকেটের মশলাটাও একটু ব্যবহার করব।
এই তো রাঁধুনিটাই আমি বেশিরভাগ কিন্তু রাঁধুনিটাই বেশি ব্যবহার করি যে কোনো মশলা, কারণ রাঁধুনিটার মতো অন্য কোনোটা ফ্লেভার এত বেশি একটা ভালো লাগে না। তো এখন কিন্তু আমি এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। তো একটু পানি বেশি দিয়ে তারপর আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু বেশি কষানো না হলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। আর হচ্ছে বলছিলাম যে ভাইয়ের কথা, সে ভাইকে কিন্তু কল দিয়েছিল আকাশের আব্বু। তো ভাই কিন্তু বলেছিল যে আমি হয়তো দুপুরে আসতে পারবো কিনা জানি না, যদি সময় থাকে তাহলে আসবো, সময় না থাকলে আসতে পারবো না। তো উনি কিন্তু সত্যি সত্যি দুপুরবেলা আসেন নাই। আকাশের আব্বু নামাজ পড়ে এসে কিন্তু ভাইকে কল দিয়েছিল। পরে ভাই বলল যে আমি এখন আসতে পারবো না, আমি মানে অন্য জায়গায় একটু ব্যস্ত আছি। যেহেতু ওরা কন্ট্রাক্টর মানুষ, নানান জায়গায় ব্যস্ত থাকতেই পারে, এটাই স্বাভাবিক। তারপর কিন্তু আমিও একটু রাগ করেছিলাম যে না আসলে কিন্তু পরবর্তীতে আর কখনো আসবেন না। তো বলল যে ভাবি ঠিক আছে, আমি রাত্রের বেলা আসবো। যাই হোক, এই তো এখানে কিন্তু আমি মশলাটা কষিয়ে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এই মুরগির মাংসগুলো কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো এই তো আমি এখানে কিন্তু দুই সাইডে দুইটা চুলা বসিয়ে দিলাম, দুই সাইডে কিন্তু রান্না হচ্ছে। তো দুইটা তিনটা চুলায় বসিয়ে দিলে রান্না মোটামুটি খুব তাড়াতাড়ি হয়। আর এই তো এখানে দেখতেই পাচ্ছেন মাঝখানের চুলাটা জ্বালিয়ে দিলাম। তো মাংসের মধ্যে কিন্তু কাঁচা পানি বা ঠান্ডা পানি দিলে মাংসটা সিদ্ধ হতে একটু অন্যরকম হয়ে যায়, সেই কারণে আমি সবসময় চেষ্টা করি গরম পানি দেওয়ার জন্য। তো এখানে আমি গরম পানির জন্য কিন্তু মাঝখানের চুলাটা বসিয়ে দিলাম। আর মাঝখানের চুলাটা জ্বালানোর পর অনেকক্ষণ একটু ঢং করতে হয়, তারপর চুলাটা সুন্দরভাবে জ্বলে ওঠে। চুলাটা সুন্দর, আমার এই চুলাটা নিয়ে অনেকেই পছন্দ করেন, অনেকেই মানে কমেন্ট করেন চুলা সুন্দর হলে কি হবে। তো এই চুলায় কিন্তু রান্না করতে বেশ টাইম লাগে আমার। তো সুন্দর জিনিস দিয়ে কিন্তু কাজ করলে যে সুন্দর হয় তা না। তো যেমন দেখতে পাচ্ছেন আমার এই কড়াইটা, তো আমার এই কড়াইটা কিন্তু দেখতে সুন্দর না, কিন্তু রান্না করতে বেশ আরাম পাই আমি এই কড়াইয়ের মধ্যে। তো রান্নাবান্না করতে গেলে বেশি একটা কড়াইয়ের নিচে লেগে যায় না। আর এই তো এখানে কিন্তু কথা বলতে বলতে আমার মুরগির মাংসটাও রান্না করা শেষ। মানে একদম ভুনাও না আর হচ্ছে একদম ঝোলও না, একটু মাখা মাখা টাইপের। আমি মুরগির মাংসটাকে একটু ঝাল ঝাল করে রান্না করেছি, কারণ শারমিন ঝাল ঝাল রান্নাটা খেতে বেশ পছন্দ করে, আর ও একটু ঝালও খেতে চায় বেশি। তো বেশ সুন্দর হয়েছে কিন্তু আমার এই মুরগির মাংস রান্নাটা, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু রান্না করছি একজনের জন্য, তো চলে এসেছেন কিন্তু অন্য মেহমানরা। হঠাৎ করেই কিন্তু অন্য মেহমান বাসায় আগমন হয়েছে। যাই হোক, একজনের জন্য রান্না করেছে, অন্যজনরা এসে খেয়েছে। কার রিজিক কোথায় আছে কেউ বলতে পারেন না। তো যাই হোক, এই তো এখানে কিন্তু আমার গরুর মাংসটা প্রায় হয়ে এসেছে। তো গরুর মাংসটাকে একটু চুলা নেবু নেবু করে বসিয়ে রাখবো। আর এই তো এদিকে কিন্তু আমি সাদা ভাত রান্না করে নিচ্ছি। চেয়েছিলাম পোলাও রান্না করতে, শারমিন বলল যে না আম্মু সাদা ভাতই খাবো গরুর মাংস দিয়ে, সেটাই ভালো লাগে। আর আমার কাছেও কিন্তু সাদা ভাত দিয়ে কিন্তু গরুর মাংস খেতে ভীষণ ভালো লাগে।
তো রান্নাবান্না শেষ করে নিয়েছি। তো আকাশের আব্বু কিন্তু মসজিদ থেকে চলে এসেছে নামাজ পড়ে। তো এখন আমরা খেয়ে নিব। আকাশও বাসায় না, শারমিন আয়াত মনিকে নিয়ে ঘুমাচ্ছে। তো আর কি করব, আমরা দুজনেই হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে খেয়ে উঠবো দুপুরবেলা। তো এই ছিল আলহামদুলিল্লাহ আমাদের শুক্রবারের দুপুরের খাবার বা রাতের খাবার সহকারেই। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর সন্ধ্যাবেলা হঠাৎ বাসায় মেহমানের আগমন দেখতেই পাচ্ছেন। তো মেহমানরাই তো কিছু খাবার টাবার নিয়ে এসেছে, ফল, বিস্কিট, কেক টেক এগুলো নিয়ে এসেছে। সেগুলো একটু খুলছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো মেহমানরা হচ্ছে আমার বোন আর হচ্ছে বোনের ছেলে মেয়েরা আর আমার মা। তো হঠাৎ করে তারা চলে এসেছে। শারমিন আবার বিকেলে ফোন দিয়েছে, আন্টি অনেক দিন ধরে আমাদের বাসায় আসো না, তো আসো। ওদিক দিয়ে কিন্তু আমার বোনের ছেলে মেয়েরা আসার জন্য খুব পাগল হয়ে গেছে। অনেক দিন ধরেই কিন্তু ওরা আসতে পারছে না আমাদের বাসায় পড়ালেখার জন্য। তো যেহেতু আজকে একটু শুনেছে আর সুযোগ পেয়েছে, অমনিতেই কিন্তু চলে এসেছে। তো যাই হোক, অনেক দিন পর কিন্তু আমার ছোট বোন আজকে আমাদের বাসায় এসেছে তার ছেলে মেয়েকে নিয়ে। তো ছেলে মেয়েরা কিন্তু ভীষণ খুশি হয়েছে, বিশেষ করে আমার বোনের ছেলেটা অনেক খুশি হয়েছে আমাদের বাসায় এসে। তো যাই হোক, এই তো এখানে দেখতেই পাচ্ছেন আমার বোনের দুটো ছেলে একটি মেয়ে, আর ওই তো পিচ্ছি ওইটা ছোট ছেলে, ওরা বসে আছে। তো আমি তখন আবার একটু ভিডিও করে নিলাম। তো যাই হোক, এই তো এখানে আমি সব কিছু জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর হচ্ছে বিকেলে নাস্তা যেহেতু আমরা এখনও খাই নাই সন্ধ্যার পর, তো ভাবলাম যেহেতু মেহমান এসেছে হঠাৎ করে কি আর করবো, একটু চা বানাই আর বিস্কিট টিস্কিট দিয়ে কেক বিস্কিট দিয়ে আজকের বিকেলের নাস্তাটা সেরে ফেলি। আর তেমন কিছুই করতে ইচ্ছে করছে না। তো এই তো এখানে কিন্তু আমি চাগুলো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আর কেক বিস্কিট আমাদের ঘরে সবাই কিন্তু মাশাআল্লাহ এই টোস্ট বিস্কিটটা খেতে ভীষণ পছন্দ করে চা দিয়ে। আমাদের বাড়িতেও, আমার বাবার বাড়িতেও সবাই টোস্ট বিস্কিটটা খুব পছন্দ করে। তো অন্য কোনো মিষ্টি বিস্কিট তেমন একটা খেতে চায় না। তো যাই হোক, কেমন হয়েছে আমার আজকের ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যারা আমার ভিডিওটি দেখেছেন এখনও একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।